কি এটা রেজন, কি এটা? আদিয়ান এগুলো কি? এটা বানর, বানর, বানরকে মারতেছে রেজন। হ্যাঁ বাবা, এগুলো কি? কি এগুলা? ওই যে ক্যাঙ্গারু, এটা কি ক্যাঙ্গারু? হ্যাঁ, কতগুলা খেলনা রেজন আদিয়ানের। এটা বাঘ। হ্যাঁ, আর বানর কোনটা? বানর, বানর, বানর। হাতি কোনটা? এইটা হাতি। ওরে, এটা কি সিংহ? হ্যাঁ, ক্যাঙ্গারু। হ্যাঁ, ওরে তালি তালি তালি। বানর। হ্যাঁ, এটা কি? আদিয়ান সবগুলা নিজের কাছে রাখছে, দেখো আদিয়ানের কাছে সব খেলনা এখন। ওরে ওরে তালি তালি তালি। রেজন, এই দেখো আদিয়ানের কাছে সব, আদিয়ানের কাছে নাও। তোমার দেখি মায় না, মায় না, মায় না, এটা ভালো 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 কি মারে? মারতে হয় না, ফেলে দাও কেন? ব্যথা পাবে না রেজন? ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে। ওই যে দেখো হেলিকপ্টার উড়ে গেছে আদিয়ান, দেখছো আদিয়ান? ওরে ওরে, খুশি খুশি। হেলিকপ্টার উঠবে আকাশে, হেলিকপ্টারে যাবে আদিয়ান, যাবে। ওরে রেজনের হাতে কি? বানর। হ্যাঁ, আর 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 খেলনা কোথায়? আরগুলো কোথায়? এই যে দেখো, এই যে এখানে, এই যে দেখো, এই যে নিচে সিংহ, বাঘ, ক্যাঙ্গারু। এটা ক্যাঙ্গারু, এটা বাঘ, জাতীয় পশু বাঘ। ঠিক আছে, খেলা করো। হ্যাঁ, ওকে, টাটা টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই। ওই যে আদিয়ান খেলা করতেছে মজা করে। নষ্ট যাবে, ভেঙে যাবে। ও খেলা করো, বাই বাই। হ্যাঁ, টাটা। সিংহ, এটা সিংহ।